আপনি কি জানেন টমেটো সস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? কোন পাতার রস মাথায় দিলে উকুন দূর হয়? কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি কয়লা পাওয়া যায়? অপশান এ চীন, option B Japan, option C Bharat, option D Russia. সঠিক উত্তর চীন। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? Option A ulcer, option B বদহজম, option C gastric, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর বদহজম। অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? Option A kidney, option B পাকস্থলী, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর লিভার। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশান এ শিউলি ফুল, অপশান বি পদ্ম ফুল, অপশান সি গোলাপ ফুল, অপশান ডি জবা ফুল। সঠিক উত্তর জবা ফুল। কোন ফল শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে? Option A cherry, option B আনারস, option C apple, option D কলা। সঠিক উত্তর চেরি। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশান এ কচু শাক, অপশান বি পালং শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর পালং শাক।
ঠোঁটে কোন তেল মাখলে কালো ঠোঁট গোলাপি হয়? অপশান এ নারিকেল তেল, অপশান বি সরিষার তেল, অপশান সি জলপাই তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর জলপাই তেল। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি তরমুজ, অপশান সি আঙুর, অপশান ডি আনারস। সঠিক উত্তর আনারস। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? Option A flamingo, option B উট পাখি, option C hummingbird, option D penguin. সঠিক উত্তর ফ্লেমিঙ্গো। কোন ফল খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? অপশান এ তরমুজ, অপশান বি ডালিম, অপশান সি কমলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর ডালিম। বাংলাদেশে কত সালে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল? অপশান এ উনিশশো সত্তর সালে, অপশান বি উনিশশো একাত্তর, অপশান সি উনিশশো তিয়াত্তর, অপশান ডি উনিশশো বাহাত্তর। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টমেটো সস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C কিডনিতে পাথর, অপশান ডি বদহজম। সঠিক উত্তর সবগুলোই। কোন পাতার রস মাথায় দিলে উকুন দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর নিম পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।